একটা গ্রামের নাম ছিল ফুলপুর। সেই গ্রামে থাকত ৫ বছরের মেয়ে মিতা। মিতার চোখ দুটো ছিল বড় বড়, আর সে খুব কৌতূহলী ছিল। প্রতিদিন সন্ধ্যা নামলেই সে উঠোনে বসে আকাশে তারা গুনত। একদিন গরমের রাতে হঠাৎ সে দেখল, ঝোপঝাড়ের ভেতর ছোট ছোট আলো জ্বলছে। মিতা অবাক হয়ে বলল, “এগুলো কি?” মা হেসে বললেন, “ওগুলো হলো জোনাকি পোকা। রাত হলে তারা আলো জ্বেলে নাচে।” মিতা দৌড়ে গিয়ে জোনাকি ধরল, হাতের তালুতে আলতো করে রাখল। তার ছোট্ট হাত আলোয় ঝিকমিক করছিল। সে খুশি হয়ে চিৎকার করল, “মা! আমার হাতে যেন ছোট্ট তারা নেমে এসেছে!” কিছুক্ষণ খেলার পর মিতা আবার জোনাকিটাকে ছেড়ে দিল। জোনাকি উড়ে আকাশের অন্ধকারে মিলিয়ে গেল। সেদিন থেকে মিতা শিখল, বন্ধুত্ব মানে কাউকে বেঁধে রাখা নয়, তাকে মুক্ত আকাশে উড়তে দেওয়া।